আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিঈনা ওয়ান-নাসারা ওয়াল মাজুসা ওয়াল্লাযীনা আশরাকু ইন্নাল্লাহা ইয়াফসিলু বাইনাহুম ইয়াওমাল কিয়ামা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হিদায়াত দান করেছেন। সালাত এবং সালাম নাযিল হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যিনি আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়েছেন। আজকে তাফসীর করব সূরায়ে হজের আয়াত নম্বর 17 থেকে। মহান আল্লাহ ইরশাদ করছেন এখানে মমিন এবং যারা অন্য অন্য পথের পথিক তাদের সম্পর্কে যতগুলি দল উপদল রয়েছে সেগুলির কিছু দলের কথা উল্লেখ করে আল্লাহ পাক বলছেন সকলের মাঝে আল্লাহ পাক চূড়ান্ত ফয়সালা করবেন কিয়ামতের দিনে। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু, নিশ্চয় যারা ঈমান নিয়ে এসছে, বিশ্বাস করেছে, সঠিক বিশ্বাসে বিশ্বাসী, বিশুদ্ধ আকীদায় বিশ্বাসী। কারণ প্রথম একজন মানুষকে নিজের ফেত আকীদাটাকে ঠিক করতে হবে। আকীদা হচ্ছে কিবলা স্বরূপ। আকীদা যদি ঠিক থাকে তাহলে সব কিছুই ঠিক। যেমন আপনার কিবলা যদি ঠিক থাকে তাহলে আপনার সালাত নামাজ ঠিক। আর যদি জেনে শুনে আপনি বেপরোয়া হয়ে যেদিকে সেদিকে মুখ করে নামাজ পড়েন তাহলে আপনার সবগুলি নামাজ বেকার। নিশ্চয় যারা ঈমান নিয়ে এসছে, ওয়াল্লাযীনা হাদু, আর যারা ইয়াহুদি হয়েছে, তাহলে ইয়াহুদি নামটি আল্লাহর দেওয়া নয়, তারা নিজেরা ইয়াহুদি হয়েছে, আর এই নামটিও তারা নিজেরাই বাছাই করে। ওয়াসাবিঈনা, আর যারা সাবি হয়েছে, সাবি কারা? সাবি সম্পর্কে একটি প্রসিদ্ধ মত যে তারা তারকা পূজক অথবা অন্য কোনো জাতি হতে পারে। কেউ কেউ বলেছে ইব্রাহিম আলাইহিস সালামের যুগের লোকেরা সাবি। ওয়ান নাসারা, এবং যারা নাসারা হয়েছে, খ্রিস্টান হয়েছে, আল্লাহ পাক কোরআনের ভাষায় তাদেরকে নাসারা বলেছেন, তারাও নিজেরাই এই নাম গ্রহণ করেছে, আল্লাহ পাকের দেওয়া নাম নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মমিন মুসলিম করেছেন। এবং তারা মুসা আলাইহিস সালামের আতবাও মুসা আতবাও ঈসা, মুসা আলাইহিস সালামের অনুসারী আর ঈসা আলাইহিস সালামের অনুসারী, এই নাম তাদের ছিল, কিন্তু তারা নিজেরা এই নামগুলি চয়ন করেছে। আল্লাহ পাক রব্বুল বলছেন ওয়াল মাজুসা, এবং যারা অগ্নিপূজক, ওয়াল্লাযিনা আশরাকু, আর যারা শিরক করেছে, এসব শিরক ছাড়াও অন্য শিরক করেছে, যে কোনো পূজাই করেছে, ওয়াল্লাযিনা আশরাকু, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিয়ে সমস্ত জাতির কথা, যত মত পথ রয়েছে সবগুলির কথা আল্লাহ পাক উল্লেখ করলেন। তার মধ্যে নাস্তিকরা রয়েছে। নাস্তিক যে বলে আল্লাহ নেই, সেও পূজা করে।
কিসের পূজা করে? মনের পূজা করে, কুপ্রবৃত্তির পূজা করে। তার মনের শয়তান বলছে যে আল্লাহ নেই, আমি না দেখে মানি না। শুধু আল্লাহর ক্ষেত্রে না দেখে মানো না, আরে তোমার বাবা কি করে মানছো না দেখে? তুমি নিজেকে জারজ সন্তান কেন বলছো না? ও মা বলে দিয়েছে তাতেই মানছো। তুমি তো দেখো নি যে তোমার আসলে এটা বাবা নাকি এটা নকল বাবা, অন্য কেউ এসছিল, তা তো জানো না, কি করে বাবা স্বীকার করছো? তার নিজেকে জারজ সন্তান বলা উচিত নাস্তিকদেরকে। অসংখ্য নবী, একটি রেওয়ায়ত মোতাবেক 1,24,000 নবী, আর তারা সব যুগের সবচাইতে সৎ, আল্লাহ ভীরু এবং ভালো মানুষ তারা ছিলেন। তারা বলেছেন আল্লাহ এক, ওই একক আল্লাহ আছেন। আর তুমি আজকে বলবে আল্লাহ নেই। তুমি এক মায়ের কথা শুধু বিশ্বাস করো, আর এত অসংখ্য নবী রসুলগণের কথা বিশ্বাস করো না। তোমার মা মিথ্যা কথা তোমাকে বলতে পারে, অবৈধ কাজ করে বলতে পারে যে তোমার বাবা এটা। দুনিয়ার সব ক্ষেত্রেই না দেখে বিশ্বাস করে, না দেখে বহু কিছু বিশ্বাস করে, কিন্তু আল্লাহর ক্ষেত্রে গিয়ে শয়তান এদেরকে গুমরাহ করেছে। আল্লাহ পাক যেন হেদায়েত দান করেন। আল্লাহ পাক বলছেন যে ইন্নাল্লাহ ইয়াফসুলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই আল্লাহ পাক এদের সকলের মাঝে চূড়ান্ত ফয়সালা করবেন কিয়ামতের দিনে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন শাহীদ, নিশ্চয়ই আল্লাহ পাক সব কিছুই প্রত্যক্ষ করেন। তারপর আল্লাহ পাক ইরশাদ করেছেন আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ শামসু ওয়াল কামার ওয়ান নুজুম। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনে যারাই আছে আল্লাহকে সিজদা করে। এছাড়াও আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি আল্লাহ পাকের কাছে সিজদায় অবনত হয়। এই বিষয়টি আল্লাহ পাক উল্লেখ করে, আলাম তারা, হে নবী তুমি কি দেখো না অন্তর্দৃষ্টি দিয়ে যে আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আল্লাহকে সেজদা করে যারা আকাশ সমূহে রয়েছে আর যারা পৃথিবীতে রয়েছে। আসমানে রয়েছেন মালাইকা ফেরেশতাগণ, পৃথিবীতে রয়েছে জিন এবং মানুষ। ওয়াশামসু ওয়াল কামার, সূর্য সেজদা করে, চন্দ্র সেজদা করে, ওয়ান নুজুম তারকারাজি নক্ষত্র সেজদা করে, ওয়াল জিবাল পাহাড় পর্বতমালা সেজদা করে, ওয়াশাজার আর বৃক্ষ গাছ সেজদা করে, ওয়াদ দাওয়াব, দাব্বাতুনের বহু বচন হচ্ছে দাওয়াব, আর সমস্ত পশু যা পৃথিবীর ওপর চলাফেরা করে তারাও সেজদা করে, ওয়াকাসীরু মিনান নাস, আর বহু মানুষ সেজদা করে। চিন্তা করেছেন এখানে যে আল্লাহ পাক পশু পাখির ক্ষেত্রে বললেন যে সব পশু পাখি অদ্দাওয়াব, বলেননি যে কিছু পশু পাখি সেজদা করে। চন্দ্র সূর্য পাহাড় পর্বতের কাছে সমস্ত পাহাড় পর্বত গাছপালা নদ নদী আল্লাহর সামনে সেজদায় অবনত। এই ক্ষেত্রে কোনো নদ নদী সেজদা করে আল্লাহকে, কোনো নদ নদী করে না, কোনো গাছপালা করে, কোনো গাছপালা করে না, কোনো ফেরেশতা করে, কোনো ফেরেশতা করে না, এই কথা আল্লাহ পাক বলেননি। পক্ষান্তরে মানুষের ক্ষেত্রে আল্লাহ বলছেন ওয়াকাসীরু মিনান নাস, আর বহু মানুষ আল্লাহ পাককে সেজদা করে।
তাহলে বোঝা গেল এমনও বহু মানুষ আছে, ছিল আর থাকবে যার আল্লাহকে সেজদা করেন আল্লাহর অবাধ্য হয়। বাস্তব সত্য। একমাত্র মানুষ হচ্ছে হতভাগা জাতি। যেমন আল্লাহ পাক বলেছেন সূরা আহজাবে, ইন্নাহু কানা জালুমান জাহুলা, জালেম, জানার পরেও মানতে চায় না, জাহুলা, জানতে চেষ্টা করে না, মূর্খ। যার ফলে আল্লাহ পাককে সেজদা করতে, আল্লাহ পাকের বিধান প্রতিষ্ঠা করতে, কায়েম করতে, আল্লাহ পাকের দিন মোতাবেক জীবন গড়তে অস্বীকার করে বা গাফিলতি করে, অবহেলা করে। ওয়া কাসিরুন হাক্কা আলাইহিল আযাব, আর বহু মানুষ আছে যারা আল্লাহর অবাধ্য হয়েছে, তাই তাদের জন্য আল্লাহ পাকের আযাবের কথার বাস্তবায়ন হয়েছে, আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন। ওয়া মান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম, আর আল্লাহ পাক যাকে অপদস্থ করেন তাকে কোনো শক্তি সম্মানিত করতে পারে না, কেউ নেই যে তাকে সম্মান দেবে। আল্লাহ পাকের এটি কায়দা, নীতিমালা। ভালো করে জেনে রাখুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে অপদস্থ করে দেন, কেউ তাকে সম্মান দিতে পারবে, ইজ্জত দিতে পারবে না। আর আল্লাহ যদি এর বিপরীত কাউকে সম্মানিত করেন, কেউ তা কেড়ে নিতে পারবে না। আল্লাহ লা মানি আলিমা আতাইত, এই জন্য এই জিকির প্রত্যেক ফরজ সালাতের পরে পড়া সুন্নত। লা মানি আলিমা আতাইত, আল্লাহ তুমি যা দান করো কেউ বাধা দিতে পারে না। ওয়ালা মুতি আলিমা মানাত, আর তুমি যদি না দাও কোনো শক্তি দিতে পারে না। এই হচ্ছে ইসলামিক আকীদা। যেই আকীদা যখন মজবুত হয়ে যায়, আর যত বেশি মজবুত হবে আপনার, তত বেশি আপনি পাহাড়ের চাইতে শক্ত হয়ে যাবেন। 3.5 হাতের মানুষ, কিন্তু পাহাড় পর্বত চাইতে বেশি আপনি শক্তিশালী হয়ে যাবেন। আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না, আল্লাহ ছাড়া কাউকে অবৈধভাবে খুশি করবেন না, আল্লাহ ছাড়া আপনি আর কারো বিধান আপনি যে কোনো অবস্থায় মানতে প্রস্তুত হবেন না। আল্লাহর দিনের উপর অটল থাকবেন। আল্লাহ পাককে সেজদা করে এমন কিছু যেগুলির প্রাণ নেই, তাই না? গাছপালা, পাহাড় পর্বত, পশু পাখি, এসব সেজদা করে। এই সেজদার ধরনটা কি? প্রথম কথা, এর ধরন আমাদের জানা নেই, কেমনভাবে সেজদা করে। যেমন অন্য আয়াতে রয়েছে এরা তসবিহ করে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। হতে পারে ভোরবেলা ফজরের সময় বেনামাজি শুয়ে থাকে, কিন্তু পাখি কিচিরমিচির করে, তাই তাদের তসবিহ। মোরগ ডাক দেয় তাহাজ্জুদের সময়, আর বেনামাজি সূর্য ওঠা পর্যন্ত শুয়ে থাকে। হতে পারে এগুলি তসবিহ। ওয়াইন মিন শাইইন, এমন কোনো বস্তু নেই, শুধু ব্যক্তির কথা আল্লাহ বলেন, ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, প্রত্যেক বস্তু আল্লাহ পাকের প্রশংসা বিজড়িত তসবিহ করে। ওয়ালাকিন, তবে লা তাফকাহুনা তাসবিহহুম, তাদের তসবিহ তোমরা উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে না কিভাবে তসবিহ করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নম্বর 19 সূরা হজের তাতে ইরশাদ করেছেন, হাজানি খাসমান ইখতাসামু ফি রব্বিহিম। দুটি দলের কথা এখানে আল্লাহ পাক বর্ণনা করেছেন। হাজানি খাসমান, এই দুটি পরস্পর বিরোধী দল।
খাসম মানে ঝগড়া করা, পরস্পর বিরোধী দল এক অপরের বিরুদ্ধে তর্ক করে, ঝগড়ায় লিপ্ত হয়। এই দুটি দল পরস্পর বিরোধী। ইখতাসামু ফি রব্বিহিম, তাদের প্রতিপালক সম্পর্কে তারা ঝগড়া বিবাদ করেছে। এক দল বলেছে আল্লাহ এক ও একক, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। আর এক দল বলছে না, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য অন্যান্য উপাস্য লাতুজ্জা মানাতের পুজো করতে হবে, এরা হচ্ছে সিঁড়ি, এরা হচ্ছে ভায়া ওসিলা, এদের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করব। দুটি দল রব সম্পর্কে ঝগড়া করেছে। আয়াতের মর্ম হচ্ছে ব্যাপক, এক দল হকপন্থী আর এক দল বাতিলপন্থী। কিন্তু এই আয়াত নাজেল হয়েছে বদরের যুদ্ধে মুসলিম মুজাহিদিন সম্পর্কে আর কাফেরদের সেনাবাহিনী সম্পর্কে। এই দুটি দল, এক দল বাতিলকে প্রতিষ্ঠিত করার জন্য এসছে কোরাইশরা মক্কা থেকে, আর আরেক দল মদিনা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে এসে পৌঁছেছে তারা আল্লাহর দিনকে আল্লাহর জমিনে শক্তিশালী করার জন্য। আল্লাহ পাক তাদের সম্পর্কে এই আয়াত নাজিল করেছেন, ফাল্লাযিনা কাফারু, সুতরাং যারা কুফরি করবে, যারা বাতিলপন্থী, যারা আল্লাহ পরকাল অস্বীকার করবে, আল্লাহর দিন অস্বীকার করবে, আল্লাহ রাসূলের রিসালাতকে অস্বীকার করবে, আল্লাহর বিধান হালাল হারামকে বৈধ অবৈধকে অস্বীকার করবে, খেয়াল খুশি চলাফেরা, যেটা ভালো লাগে সেটাই করি। আল্লাহ বলছেন কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন্নার, তাদের জন্য জাহান্নামের আগুনের পোশাক তৈরি করা হবে, তৈরি করে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, এবং তাদের মাথার ওপরে গরম উত্তপ্ত ফুটন্ত পানি ঢালা হবে। এই শাস্তি আল্লাহ পাক জাহান্নামে দেবেন। জাহান্নামে জ্বলছে আর জাহান্নামের আগুনে ফুটন্ত গরম পানি ঢালা হচ্ছে, তাতে কি হবে? ইউসহারু বিহি মাফি বুতুনিহি ওয়াল জুলুদ, যার ফলে তাদের পেটে যা কিছু আছে, নাড়ি ভুঁড়ি যা কিছু আছে সব কিছু গলে যাবে। ওয়াল জুলুদ, এবং শরীরের চামড়া পর্যন্ত গলে শেষ হয়ে যাবে। এই শাস্তি হতে থাকবে, তবু মত আসবে না, তবু মত আসবে না। খুলুদুন ফালামত, চিরকাল থাকতে হবে জাহান্নামে, কোনো মত নেই। আল্লাহ পাক বলছেন যখন চামড়া জ্বলে শেষ হয়ে যাবে, শরীর জ্বলে শেষ হয়ে যাবে, প্রাণ শেষ হয়নি। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের আলোচনার দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, আমরা আমাদের আলোচনার দিকে আবার ফিরে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নম্বর 19 সূরা হজের তাতে ইরশাদ করেছেন, হাজানি খাসমান ইখতাসামু ফি রব্বিহিম। দুটি দলের কথা এখানে আল্লাহ পাক বর্ণনা করেছেন। হাজানি খাসমান, এই দুটি পরস্পর বিরোধী দল। খাসম মানে ঝগড়া করা, পরস্পর বিরোধী দল এক অপরের বিরুদ্ধে তর্ক করে, ঝগড়ায় লিপ্ত হয়। এই দুটি দল পরস্পর বিরোধী। ইখতাসামু ফি রব্বিহিম, তাদের প্রতিপালক সম্পর্কে তারা ঝগড়া বিবাদ করেছে। এক দল বলেছে আল্লাহ এক ও একক, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। আর এক দল বলছে না, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য অন্যান্য উপাস্য লাতুজ্জা মানাতের পুজো করতে হবে, এরা হচ্ছে সিঁড়ি, এরা হচ্ছে ভায়া ওসিলা, এদের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করব। দুটি দল রব সম্পর্কে ঝগড়া করেছে। আয়াতের মর্ম হচ্ছে ব্যাপক, এক দল হকপন্থী আর এক দল বাতিলপন্থী। কিন্তু এই আয়াত নাজেল হয়েছে বদরের যুদ্ধে মুসলিম মুজাহিদিন সম্পর্কে আর কাফেরদের সেনাবাহিনী সম্পর্কে। এই দুটি দল, এক দল বাতিলকে প্রতিষ্ঠিত করার জন্য এসছে কোরাইশরা মক্কা থেকে, আর আরেক দল মদিনা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে এসে পৌঁছেছে, তারা আল্লাহর দিনকে আল্লাহর জমিনে শক্তিশালী করার জন্য। আল্লাহ পাক তাদের সম্পর্কে এই আয়াত নাজিল করেছেন, ফাল্লাযিনা কাফারু, সুতরাং যারা কুফরি করবে, যারা বাতিলপন্থী, যারা আল্লাহ পরকাল অস্বীকার করবে, আল্লাহর দিন অস্বীকার করবে, আল্লাহ রাসূলের রিসালাতকে অস্বীকার করবে, আল্লাহর বিধান হালাল হারামকে বৈধ অবৈধকে অস্বীকার করবে, খেয়াল খুশি চলাফেরা, যেটা ভালো লাগে সেটাই করি। আল্লাহ বলছেন কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন্নার, তাদের জন্য জাহান্নামের আগুনের পোশাক তৈরি করা হবে, তৈরি করে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, এবং তাদের মাথার ওপরে গরম উত্তপ্ত ফুটন্ত পানি ঢালা হবে। এই শাস্তি আল্লাহ পাক জাহান্নামে দেবেন। জাহান্নামে জ্বলছে আর জাহান্নামের আগুনে ফুটন্ত গরম পানি ঢালা হচ্ছে, তাতে কি হবে? ইউসহারু বিহি মাফি বুতুনিহিম ওয়াল জুলুদ, যার ফলে তাদের পেটে যা কিছু আছে, নাড়ি ভুঁড়ি যা কিছু আছে সব কিছু গলে যাবে। ওয়াল জুলুদ, এবং শরীরের চামড়া পর্যন্ত গলে শেষ হয়ে যাবে। এই শাস্তি হতে থাকবে, তবু মত আসবে না, তবু মত আসবে না। খুলুদুন ফালামত, চিরকাল থাকতে হবে জাহান্নামে, কোনো মত নেই। আল্লাহ পাক বলছেন যখন চামড়া জ্বলে শেষ হয়ে যাবে, শরীর জ্বলে শেষ হয়ে যাবে, প্রাণ শেষ হয়নি। কুল্লামা নজেদাত জুলুদহুম, যখন যখন তাদের চামড়াগুলি জ্বলে যাবে, বাদ্দাল্লাহুম জুলুদান গায়রাহা, তখন নতুন চামড়া তৈরি করে দেব। কারণ শরীরের ওপর চামড়া না থাকলে মানুষ কষ্ট পায় না। জ্বলন্ত ব্যক্তি অতক্ষণ কষ্ট পায় যতক্ষণ শরীরে চামড়া থাকে, কারণ এই চামড়ার মধ্যে এই অনুভূতি শক্তি আছে। এই জন্য আল্লাহ পাক চামড়া বদলে দেওয়ার কথা কোরআন কারীম উল্লেখ করেছেন 1400 বছর আগে, যখন সায়েন্সের নাম পর্যন্ত মানুষ জানত না। আজকের সায়েন্স বলছে যে অনুভূতি শক্তি এতে রয়েছে, এই চামড়ায় রয়েছে। চামড়া নেই, গোস্ত, তারপরে গোস্ত কাটেন, গোস্তে কোনো ব্যথা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন যে তাদের জন্য আরও শাস্তি রয়েছে। ওয়ালাহুম মাকামে মিন হাদিদ, তাদের জন্য লোহার হাতুড়ি হবে বা লোহার মুগুর হবে, পিটুনিও দেওয়া হবে তাদেরকে। কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা, যখন যখন তারা জাহান্নাম থেকে বের হওয়ার জন্য প্রয়াস চালাবে, মিন গাম্মিন, এই দুঃখ কষ্ট বরদাস্ত না করতে পেরে ওই দুফিহা, তাতেই তাদেরকে ধাক্কা দিয়ে ঠেলে দেওয়া হবে, আবার ফিরিয়ে দেওয়া হবে। ফেরেশতারা তাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে ঠেলে দেবেন। অজুকু আযাব আল হারিক, এবং ফেরেশতারা বলবেন যে তোমরা আসাদন গ্রহণ করতে থাকো আযাব আল হারিক, জ্বলন্ত আগুনের শাস্তির আসাদন গ্রহণ করতে থাকো। পক্ষান্তরে মুমিনদের জন্য আল্লাহ পাকের সাদ করছে, ইন্নাল্লাহ ইউদখিলুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় আল্লাহ পাক প্রবিষ্ট করবেন, দাখিল করবেন ওই সব লোকদের যারা মুমিন বিশ্বাসী এবং সৎকর্মশীল হয়েছে এমন জান্নাত সমূহে যার নিম্ন দেশে বহু নহর প্রবাহিত হবে। ইউহাল্লাউনা ফিহা মিন আসাওয়িরা মিন যাহাব, আর সেই জান্নাতে তাদেরকে স্বর্ণের কঙ্কন দিয়ে অলঙ্কৃত করা হবে। পৃথিবীতে অলঙ্কার হচ্ছে মহিলাদের জন্য, কিন্তু জান্নাতে এই অলঙ্কার মহিলাকেও দেবেন, নারীকেও দেবেন, আর পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন। সেটা একটা ভোগের সামগ্রী হবে আল্লাহ পাকের জান্নাতে। এখানে স্বর্ণের কথা বলা হয়েছে, অন্য আয়াতে রয়েছে যে রূপার দেওয়া হবে, তার মানে দুই রকমই দেওয়া হবে। এক আয়াতকে আর এক আয়াতের সাথে মিলিয়ে এই তাফসীর করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণের যেমন কঙ্কন দেবেন, তেমনি আর যার মনে ভালো লাগবে যে আমি রূপা পড়তে চাই, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রূপার কঙ্কন দেবেন। ওয়া লুলু আন, আর মণিমুক্তারও আল্লাহ পাক কঙ্কন দেবেন, লুলু যা অত্যন্ত মূল্যবান। ওয়া লিবাসুহুম ফিহা হারির, আর জান্নাতে তাদের পোশাক হবে রেশমের, যে রেশম মহিলাদের জন্য পৃথিবীতে জায়েজ, কারণ এখানে আল্লাহ পাকের শরীয়তের বিধান মেনে চলতে হবে। পক্ষান্তরে পুরুষদের জন্য রেশম ব্যবহার করা, সিল্ক ব্যবহার করা হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযানি হারামুন আলা উম্মতি, স্বর্ণ এবং রেশম সম্পর্কে বলছেন এই দুটো জিনিস আমার উম্মতের পুরুষদের জন্য হারাম করা হয়েছে। হিল্লুন লি ইনাসিহিম, আর তাদের মহিলাদের জন্য, মেয়েদের জন্য তা হালাল করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ইরশাদ করছেন যে ওয়াহুদু ইলা তাইয়্যিব মিনাল কৌল, আর এদেরকে রাস্তা দেখানো হয়েছিল ভালো কথার দিকে। যারা সৎকর্মশীল মমিন তাদেরকে ভালো কথার দিকে রাস্তা দেখানো হয়েছিল, অর্থাৎ কালেমায়ে তৈয়বার রাস্তা দেখানো হয়েছিল, তৌহিদ, আল্লাহর একত্রের কালিমা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করেছে, শুধু মন্ত্রের মতো পাঠ করেনি আর মন্ত্রের মতো জিকির করেনি। যেমন এক শ্রেণীর লোকেরা শুধু কালেমার জিকিরই ছাড়ে, আর তারপরে জিকিরের সাথে আবার বিদাতি জিকির ছাড়ে, সম্মিলিত জিকির, বিদাতি জিকির একসাথে এক সুরে, তারপরে অসম্পূর্ণ বাক্য দিয়ে জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, বিদাতি জিকির, অনইসলামিক জিকির, আল্লাহু আল্লাহু শুধু একটি ওয়ার্ড দিয়ে জিকির, বিদাতি জিকির, হু হা হু করা, এসব ইসলামে নেই। জিকির হচ্ছে এবাদত, আর এবাদতের পন্থা আল্লাহ সুন্দরভাবে শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে জিকির করেছেন পূর্ণাঙ্গ বাক্য দিয়ে, আর সম্মিলিত হয়ে নয়, এক আওয়াজে নয়, ওইভাবে জিকির আজকার করতে। আপনার জিকির আপনি একা একা করবেন, সুবহানাল্লাহ, আর পূর্ণাঙ্গ বাক্য দিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আল্লাহু ইয়া রহমান ও ইয়া রাহিমও করেনি। এটা আল্লাহর সাথে ঠাট্টা মজাক করা, যেটা অনেকে বুঝে না। এখন যদি কোনো মানুষ এখান থেকে টেলিফোন করে আর বলে যে মা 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 মা, তাহলে মা কি বলবে? একবার ছাড়া দুইবার তিনবার 10 বার বলবে ছেলে আমার পাগল হয়ে গেছে। হয় তো এটা হয়েছে। আর না হলে ছেলে বদমাইশি করছে, বেয়াদবি করছে, তাই না? জুতো মারবে। তো যারা বিদাতি জিকির করে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া মালিক ইয়া কুদ্দুস, আর কিছুই চাইল না আল্লাহর কাছে। আরে বলেন ইয়া আল্লাহ, হে আল্লাহ তুমি আমাকে মাফ করো, ইয়া রহমান, হে রহমান তুমি আমাকে দয়া করো। এটা হচ্ছে আল্লাহ পাকের জিকির। যেমন আম্মাকে আব্বাকে বলছেন, আম্মা ভালো আছেন তো, আম্মা আপনাকে অনেক স্মরণ করি, আপনাকে কখনো ভুলতে পারি না আম্মা। এই আম্মা তার সাথে একটা কিছু বলছেন, তাহলে এটা আদবের কথা হইল। পক্ষান্তরে হ্যাঁ আম্মা আম্মা আব্বা আব্বা করা এটা বেয়াদবি, আর না হয় পাগলের কাজ। আর এরা যারা এই রকমের বিদাতি জিকির করে থাকে তারাও এই রকমের বেয়াদবি করে, আর না হলে পাগলামি করে। আল্লাহ পাক বলছেন ওয়াহুদু এলা সিরাতিল হামিদ, এবং এই সৎকর্মশীল নেক লোকদেরকে রাস্তা দেখানো হয়েছে প্রশংসিত আল্লাহ পাকের রাস্তা, সিরাতিল হামিদ। হামিদ আল্লাহ পাকের নাম আল হামিদ, যিনি প্রশংসিত, প্রশংসিত আল্লাহ পাকের রাস্তা, আল্লাহ পাকের দেওয়া পথ, যেটা সিরাতে মুস্তাকিম সূরা ফাতিহা বলা হয়েছে, সঠিক পথ, সরল পথ, যেই পথ গন্তব্যস্থান জান্নাতে পৌঁছাবে, জাহান্নাম থেকে বাঁচাবে, এই পথ হচ্ছে পুরস্কৃতদের পথ। সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করেছেন আর করবেন, সৎকর্মশীলদের পথ যুগে যুগে এই পথ দেখানো হয়েছে এই লোকদেরকে, যার জন্য তারা জান্নাতের নিয়ামত ভোগ করার হকদার হয়েছে। এখানে আমাদের আলোচনা শেষ করছি। এখন আপনারা প্রশ্ন আপনাদের পেশ করতে পারেন।
যারা দিনই তাবলিগে বেরিয়ে যান তারা ঠিক না বেঠিক করেন?
আমাদের ভাই প্রশ্ন করছেন যে এই প্রচলিত তবলিগ, এইরকম বেরিয়ে যাওয়া আর যা নিয়ে বেরিয়ে যায়, এই তবলিগ ইসলামিক তবলিগ আসলে এটা সুন্নতসম্মত তবলিগ কিনা, এ সম্পর্কে ভালো করে শুনেন আর অন্তরটা খুলে শোনেন, যাতে আল্লাহ পাক প্রত্যেক ব্যক্তিকে যারা আমার কথা শুনছেন শুনবেন, প্রত্যেককে যেন হেদায়াত দান করেন। আল্লাহ পাক তাবলীগ করতে বলেছেন মানে পৌঁছাতে বলেছেন, এটাই এই উম্মতের দায়িত্ব, আর এই দায়িত্ব পালন করলে শ্রেষ্ঠ উম্মত হবে। তাবলীগ মানে পৌঁছানো। নবীকে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইক, তোমার উপর যা নাজিল করা হয়েছে তা পৌঁছাও। তাহলে কি পৌঁছাতে বলেছেন? এটা বিষয় পৌঁছাতে হবে, দায়িত্ব ঠিকভাবে পালন করতে হবে। এই উম্মতের কমপক্ষে যারা জ্ঞানী, যাদেরকে আল্লাহ দ্বীনের জ্ঞান হাসিল করা তৌফিক দিয়েছেন তারা, আর তারপরে প্রত্যেক সাধারণ একজন মুসলিম তার দায়িত্ব হচ্ছে সত্য কথা পৌঁছানো, যেটা জানে, আর বাতিল থেকে সতর্ক করা। কিন্তু কি পৌঁছাতে হবে? মা উনজিলা ইলাইক, আল্লাহ যা তোমার উপর নাজেল হয়েছে তা পৌঁছাও। আর নবীর উপর নাজেল হয়েছে আল্লাহর পক্ষ থেকে কোরআনুল করিম আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যা সহি সনদে প্রমাণিত, বিশুদ্ধ, সেই হাদিস হচ্ছে ওয়াহি, দুটোই ওয়াহি, কোরআন ওয়াহি আর রসুলের হাদিস ওয়াহি। সুতরাং কোরআন হাদিসের কথা প্রচার করে আর এতে দিন নির্ধারিত না করে, তাহলে এটা হচ্ছে সুন্নত সম্মত তবলিগ। পক্ষান্তরে কোনো মানুষের লিখা এমন লিখনি যাতে সহি কথা আছে, ভুল কথাও আছে, এমনকি একেবারে এমন কিচ্ছা কাহিনী আছে যেগুলি শিরক প্রমাণ করে, এমনকি এটাও আছে যে আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া, এইরকম তারাহাম ইয়া নবী, আল্লাহ তারাহাম, হে আল্লাহর নবী আমার উপর দয়া করুন, আমার থেকে কি করে গাফেল থাকতে পারেন, কাসিদা জামিয়া পেশ করা হয়েছে। এসব যদি তবলিগ করা হয় তাহলে জায়েজ নাই, কারণ তবলিগ যা করছেন সে ম্যাটেরিয়াল আল্লাহর পক্ষ থেকে নাই, সেগুলি আপনাদের মন গড়া, এজন্য এই তবলিগ জায়েজ নাই। তাহলে তবলিগ যদি কোরআন সুন্নাহর হয় তাহলে এটা আল্লাহ পাক ফরজ করেছেন। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন আর আমাদেরকে সঠিক পথে কর্ম করার, মেহনত করার আর ইসলাম প্রচারে তৌফিক যেন দান করেন।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।